ওটা পটলই কত নরম, ভাজা হয়ে গেছে, তুলে নেব। নমস্কার বন্ধুরা, Mita daily cooking and vlog আপনাদের সকলকে স্বাগত। আরও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এই দেখুন আলু আর পটল, আজকের বানাবো দই পটল। প্রথমে আমি পটলগুলো কেটে নিচ্ছি। এই দেখুন পটলের সব ছাল ফেলবো না, এর মাঝখান থেকে ফাল করে নেব। নরম পটল একেবারে। বাকিগুলোও কেটে নেব। এটা নিরামিষ দই পটল বানাবো, খেতে খুব সুন্দর লাগে। দেখুন সবকটা পটলই কত নরম। এবার আলুগুলো কেটে নিচ্ছি।
করে মানে ভালো বেগুন চল্লিশ টাকা বাজারে।
আলুগুলো লম্বা করে কাটবো। দেখুন এবার সব সবজিগুলো ধুয়ে নেব। কড়াই গরম হয়েছে, দিয়ে দেবো সর্ষের তেল। প্রথমে আমি আলুটা ভেজে নেব। দিয়ে দেবো লবণ পরিমাণ মতো, হলুদ গুঁড়ো। আলু ভাজতে ভাজতে এখানে গোটা লঙ্কা, আদা, পোস্ত, জিরে আমি মিক্সিতে বেটে নিয়ে আসবো। দেখুন আলু লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই তেলে আমি পটলটা ভেজে নেব।
দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো। পটলগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার ফোড়নের জন্য এলাচ, গোটা লঙ্কা, পাঁচ ফোড়ন, লাল করে ফোড়নটা ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো টমেটো কুচি। টমেটোটা বেশি গোলাবো না। এবার আমি দিয়ে দেবো বাটা মশলাটা, জিরে, আদা, পোস্ত, লঙ্কা বাটা, সামান্য হলুদ গুঁড়ো। যেহেতু আলু আর পটল হলুদ দিয়ে ভেজেছি তাই অল্প পরিমাণেই দিলাম। সামান্য লবণ। ভালো করে কষিয়ে নিতে হবে। এবার ফেটানো টক দইটা দিয়ে দেবো, তার আগে ভালো করে ফাটিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। দিয়ে দেবো পটল আলু। মশলাটা পটল আলুর সাথে ভালো করে মিশিয়ে গেছে। এবার দিয়ে দেবো জল। দেখুন আলু পটল সব সেদ্ধ হয়ে গেছে। এটা হয়ে গেছে, নামিয়ে নেব।